প্রতি বছরের মতো এই বছরেও উৎসবের মরশুমে ছুটি নেই পুলিশের। মঙ্গলবার একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, জরুরি প্রয়োজন ছাড়া আগামী 1 অক্টোবর থেকে 8ই নভেম্বর পর্যন্ত ছুটি নিতে পারবে না পুলিশ কর্মী এবং পুলিশ আধিকারিকরা। আরজিকরের ঘটনাকে সামনে রেখে উৎসবের মরশুমেও কোথাও কোথাও প্রতিবাদ কর্মসূচির পরিকল্পনা করা হচ্ছে। এই সব পরিস্থিতি মাথায় রেখে কলকাতা তো বটেই, উৎসবের মরশুমে গোটা রাজ্যেই নিরাপত্তা নিশ্ছিদ্র করতে চাইছে পুলিশ। তাই অন্যবারের তুলনায় পুলিশ এবার একটু বেশি সাবধানী। বুধবারই পুজোর সময় কলকাতার নিরাপত্তা সংক্রান্ত বিষয় আলোচনা করতে বৈঠক ডাকেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। বৈঠক শেষে তিনি জানান, প্রতি বছরের মতো এবছরও যাতে পুজো ভালো কাটে সে বিষয়ে প্রস্তুতি নেওয়া হচ্ছে। সিপির আশ্বাস, সব অপ্রীতিকর ঘটনা রুখতে পুলিশ প্রস্তুত রয়েছে। পুজো উদ্যোক্তাদের সঙ্গে পর্যালোচনা হয়েছে। আরজিকরের ঘটনাকে সামনে রেখে উৎসবের মৌসুমেও কোথাও কোথাও প্রতিবাদ কর্মসূচির পরিকল্পনা করা হচ্ছে। এইসব পরিস্থিতি মাথায় রেখে কলকাতা তো বটেই, উৎসবের মৌসুমে গোটা রাজ্যে নিরাপত্তা নিশ্ছিদ্র করছে পুলিশ। শান্তিপূর্ণ পুজো হবে বলেই আশা রাখছেন তারা।
পূজার অ্যারেঞ্জমেন্ট আমরা তৈরি করছি, আমরা সব রকম প্রস্তুতি নিচ্ছি। আমরা আশা করছি প্রত্যেক বছর যেরকম পূজা হয় ভালোভাবেই কাটে, সবাই এনজয় করবেন, সব কিছু ভালো থাকবে, এই আশা রেখেই আমাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সবারই কোঅপারেশন আমরা পাবো এই আশা রাখছি। পূজা কমিটি থেকে যারা এসেছিলেন ওরা বিভিন্ন রকম পয়েন্ট রেখেছে, আমরা নোট নিয়েছি অ্যান্ড আমাদের তরফ থেকে সব রকম প্রস্তুতি থাকবে। পূজা একটা বড় ফেস্টিভ্যাল আছে, এটা সবারই জন্য, সবাই এনজয় করেন। আমরা আশা রাখবো সব রকমই কোঅপারেশন আপনাদের তরফ থেকে আমরা পাবো অ্যান্ড পুলিশ প্রস্তুত আছে। সব রকমই সমস্যা যদি কিছু হয় সেই সমস্যাকে নিশ্চয়ই ট্যাকল করা হবে। যা যা ইনপুট আমরা পেয়েছি এইগুলো সব কিছু চিন্তা ভাবনা করেই আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আমরা আশা রাখছি প্রত্যেক বছর যেরকম পূজা হয় ওই রকমই খুব ভালোভাবে পূজা হবে, একদম শান্তিপূর্ণ আমরা আশা রাখছি অ্যান্ড সব রকম অ্যারেঞ্জমেন্ট আমাদের আছে, আর সবাই ভালোভাবে এনজয় করতে পারবেন এই আশা আমরা রাখছি। আমি ডিটেলস কিছু বলছি না, কিন্তু আমরা সব রকম সিচুয়েশন চিন্তা ভাবনা করেই আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট বানাচ্ছি অ্যান্ড আমরা প্রস্তুত আছি।